2026-এর নির্বাচন যতই এগিয়ে আসছে, রাজনীতির পারদ ততই চড়ছে। চলছে আক্রমণ পাল্টা আক্রমণ। সম্প্রতি সিপিআইএম এক নেতা দাবি করেন, ভগবানগোলায় সিপিআইএমের প্রার্থী বিশাল ব্যবধানে জিতবে। সেই কথার পাল্টা প্রতিক্রিয়া দিলেন তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সভাপতি আব্দুস সামাদ। তিনি বললেন, সিপিএম শূন্য ছিল, শূন্যই থাকবে। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। এই যে সিপিএম থেকে বলা হচ্ছে যে ভগবানগোলা বিধানসভা কেন্দ্র সিপিএম জিতবে, কি বলবেন?
শুনুন, সিপিএম নামটা এখন যা দেখছি আপনাদের মতো সংবাদ মাধ্যমের মধ্যেই বেশি প্রচার হচ্ছে, আপনাদের অবগত থাকা উচিত যে 2019 সালে লোকসভা নির্বাচনে 42 আসনের মধ্যে সিপিএম শূন্য, 2023 সালে 23টা জেলা পরিষদের মধ্যে 23টা জেলা পরিষদ সভাধিপতি সিপিএম শূন্য, 2021-এ বিধানসভা নির্বাচনে 294টা সিটের মধ্যে সিপিএম শূন্য। আগামী দিনে 2026 সালে যে বিধানসভা নির্বাচন হবে, ঐতিহাসিক নির্বাচন, এই নির্বাচনেও 2094-এর মধ্যে সিপিএম শূন্য হবে, এতে আপনারা নিশ্চিত থাকুন। এবং ভগবানগোলা বিধানসভায় আমাদের যে প্রিয় বিধায়ক মাননীয় রিয়াদ হোসেন সরকারকে আমরা উপনির্বাচনে জিতিয়েছি, আগামী 2026 সালে তাকে লক্ষাধিক ভোটে ভগবানগোলার মানুষ নির্বাচিত করবে, এটাতে আপনারা নিশ্চিত থাকুন।
আচ্ছা, তাহলে কি আমরা দেখেছিলাম গত নির্বাচনে বিধায়ক ইদ্রিস আলী 1,06,000 ভোটে কিন্তু জিতেছিল, সেটা কি টপকাবেন এবার?
আমরা দেখুন, রেকর্ড ভাঙার জন্যই তৈরি হয়। আমরা চেষ্টা করব আমাদের প্রিয় প্রয়াত বিধায়ক মাননীয় ইদ্রিস আলী সাহেব জেলা এবং রাজ্যে যেভাবে আমাদের ভগবানগোলা বিধানসভার মান অক্ষুণ্ণ রেখেছিলেন এবং জেলায় ফার্স্ট হয়েছিলেন এবং রাজ্যে তৃতীয় হয়েছিলেন, মানে লিডের নিরিখে, আমরা আগামী দিনে আমাদের প্রিয় বিধায়ক রিয়াদ হোসেন সরকারকে অন্ততপক্ষ লক্ষাধিকেরও বেশি ভোটে জিতিয়ে আমরা জেলার মসনদে তাকে প্রথম করব, এটা আমরা নিশ্চিত থাকুন এবং জনগণ নিশ্চিত আছে রিয়াদ হোসেনকে ভোট দেওয়ার জন্য।
আচ্ছা, আপনার এলাকায় আমি যা দেখলাম তাতে অনেক উন্নয়ন হয়েছে, কিন্তু কিছুটা দেখা যাচ্ছে রাস্তাঘাট, পানীয় জলের ব্যবস্থা, সেগুলো কিন্তু শোচনীয়। এটা কতটা পূরণ করতে পারবেন আপনারা?
দেখুন, একই সঙ্গে সব কাজ করবো এটা সম্ভব নয়, কোনো মানুষের পক্ষেই সম্ভব নয়, কোনো সরকারের পক্ষেই সম্ভব নয়। ইতিমধ্যেই আমাদের প্রিয় বিধায়ক জেলা পরিষদ থেকে ভগবানগোলা ব্লক ওয়ানে প্রায় 16 থেকে 17খানা রাস্তা ইতিমধ্যেই টেন্ডার হয়ে গেছে। আমাকে আজকেই বিধায়ক আমাকে ফোন করেছিলেন 3:45টার সময়। আমার যে গোপালপুর প্রাইমারি স্কুল এবং সাত্তার মহলদার থেকে বাড়ি থেকে যে রাস্তাটা আমরা মেপেছিলাম 2 মাস আগে, আজকে অ্যালট হয়ে গেছে 15 লক্ষ টাকা এবং তিনি আশ্বাস দিলেন যে এই এক মাসের মধ্যে টেন্ডার হয়ে কাজটার আনুষ্ঠানিক শুভ উদ্বোধন হবে। অতএব বিভিন্ন অঞ্চলে বিভিন্ন বুথে এইরকম জেলা পরিষদের কাজ হচ্ছে। আগামী দিনে যে কাজগুলো আছে আমরা চেষ্টা করব তত তাড়াতাড়ি করার। সমস্ত কাজ একসঙ্গে হবে না, যেটা আগে হওয়ার দরকার সেটা আগে করছি, যেটা পরে হওয়া দরকার সেটা আমরা পরে করছি।
গত যে ভোট হয়ে গেল সেটা কি আপনাদের সাংগঠনিক দিক দুর্বল ছিল, সেই কারণেই এত জিতের মার্জিন কম?
না, সাংগঠনিক আমাদের কোনোদিনই দুর্বল ছিল না। ভগবানগোলা ব্লক ওয়ান মার্জিনটা কম এটাও বলা ভুল। হঠাৎ নির্বাচন, হঠাৎ বাই ইলেকশন, হঠাৎ লোকসভা নির্বাচন, এই একই সঙ্গে দুটো নির্বাচন হওয়াতে আমাদের প্রচার করতে একটু সমস্যা হয়েছিল, সেই কারণেই হয়তো আমরা লিডটা একটু কম পেয়েছি। কিন্তু আগামী দিনে আমাদের যে সাধারণ নির্বাচন হবে, বিধানসভা নির্বাচন, এই সাধারণ নির্বাচনে আমরা ভগবানগোলাবাসী, মহিষাস্থলী অঞ্চল, রামকান্তপুর বুথ আমরা দেখিয়ে দিব যে আমাদের রিয়াদ হোসেন সরকারকে লক্ষাধিক ভোটে জিতিয়ে আমরা আবার নবান্ন পাঠাবো।
সিপিএম এবং কংগ্রেসের পক্ষ থেকে বলা হয় আপনারা নাকি জোর করে ভোট নিয়ে নেন, মানে বুথে রিগিং করেন, এটা কতটা সত্য কথা, কি বলবেন এ নিয়ে?
দেখুন, বিরোধীদের কুৎসা হচ্ছে প্রচার করা। আগামী 2026 সালের যে নির্বাচন হবে এবং গত যে লোকসভা নির্বাচন হয়েছে এবং আমাদের যে বাই ইলেকশন হয়েছে, এক একটা বুথে 7টা 8টা করে আধা সামরিক বাহিনী, সাধারণ কর্মী, তৃণমূল নেতৃত্ব কি করে ঢুকবে? সাধারণ মানুষ উৎসবের মতো ভোট দিয়েছে আমাদের প্রিয় বিধায়ককে, সাধারণ মানুষ উৎসবের মতো ভোট দিয়েছে আমাদের প্রিয় এমপি সাহেবকে। অতএব বিরোধীদের কুৎসা কিছু নাই, মানুষ নিজের ভোট নিজে দেয়। ভগবানগোলায় এইসব রিগিং ফিগিং শব্দ এখানে চলে না, কোনো জায়গাতেই চলে না বাংলায়, ওই শব্দ আর নাই। মানুষ নিজের ভোট নিজে দেয়। উন্নয়নের কথা মাথায় রেখে কন্যাশ্রী, রূপশ্রী, বাংলার মানুষ হাজার হাজার উন্নয়ন পেয়েছে। এই উন্নয়নের কথা শুনে মেয়েরা লাইন দিয়ে মমতা ব্যানার্জির পক্ষে ভোট দেয়।
গত যে বাই ইলেকশন ছিল, উপনির্বাচন, তাতে কিন্তু আপনার এই মহিষাস্থলী অঞ্চল থেকে ব্যাপক পরিমাণ আপনারা লিড পেয়েছিলেন, কিন্তু পুরো ভগবানগোলা বিধানসভায় যদি দেখতে যাই তাহলে প্রায় 15,000 ভোটে আপনারা জয়ী হয়েছিলেন রিয়াদ হোসেন সরকার। সেটাকে এবার কতটা টপকাবেন মনে হচ্ছে?
দেখুন, মহিষাস্থলী 4 নম্বর অঞ্চলটা হচ্ছে ভগবানগোলা ব্লক ওয়ানের একটা প্রাণ অঞ্চল, এটা জেলারও প্রাণ অঞ্চল ছিল একটা সময়। আগামী দিনে মহিষাস্থলী অঞ্চল যে লিড দিয়েছে, আজকেও আপনারা দেখতে পেলেন যে কংগ্রেসের এই বুথে যে আংশিক কিছু সদস্য ছিল, সেটাকে আমরা আন্তরিকতার সঙ্গে মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি এবং আমাদের প্রিয় বিধায়ক রিয়াদ হোসেন সরকার এবং আমাদের প্রিয় এমপি আবু তাহের খানের উন্নয়নের ধারা অব্যাহত রাখতে তারা আজকে আমাদের তৃণমূল কংগ্রেসে সামিল হয়েছেন। আমরা বিধায়কের নির্দেশে তাদেরকে আমাদের দলীয় পতাকা ধরিয়েছি। আগামী দিনে যে কটা সিপিএম কংগ্রেস আছে, মমতা ব্যানার্জির উন্নয়নে একাকার হয়ে গিয়ে 2026 সালে আমরা মহিষাস্থলী অঞ্চল থেকে প্রত্যেকটা বুথ থেকে মানে 1000 করে লিড দিতে পারবো বলে এটা আমাদের আশা।
গত বিধানসভা নির্বাচনে আমরা আর একটা জিনিস লক্ষ্য করেছি, সেটা হচ্ছে যে কোনো জায়গায় দেখা যাচ্ছে এমপি ভোট বেশি পাচ্ছে, কোনো জায়গায় এমএলএ ভোট বেশি পাচ্ছে। যদি সংগঠন চাঙ্গা হয় তাহলে এই জিনিসটা কি করে ঘটছে?
এটা রাজনৈতিক কোনো ত্রুটি নয়, এটা সাধারণ মানুষ একসঙ্গে দুটো ভোট দিতে গিয়ে দ্বিধাগ্রস্ত হয়ে যায়। আপনারা লক্ষ্য রাখবেন যে এই প্রত্যন্ত bhagwangola বিধানসভা একবারেই গ্রামীণ এলাকা, অশিক্ষিতর হার আছে, সাধারণ মহিলারাই হয়তো বা যারা একটু কম লেখাপড়া জানে তারাই হয়তো কোন বোতাম টিপতে কোন বোতাম টিপেছে, এই জন্যই হয়তো কিছু ভোট আমাদের কম বেশি হয়েছে। তাতে আমাদের কোনো দুঃখ নেই। আমরা আগামী দিনে যে সাধারণ নির্বাচন হবে আমরা সেটা একদম খুশি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম আব্দুল সামাদ, আমি bhagwangola ব্লক ওয়ান তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি এবং 4 নম্বর মহিষাস্থলী অঞ্চলের পার্টির পর্যবেক্ষক।
ধন্যবাদ।